আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এর আগে ব্লগে আপনারা দেখেছিলেন যে আমরা রাতারগুলে এত বেশি এনজয় করেছি। তো এখন হচ্ছে রাতারগুল থেকে এখন আমরা যাচ্ছি সাদা পাথরে। তো যেতে যেতে সব কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। তো রাতারগুলে যেহেতু আমরা অনেক বেশি এনজয় করেছি, যারা আমার ব্লগটি দেখেননি অবশ্যই কিন্তু দেখে আসবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যা আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে না তারা কিন্তু অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখেন চারিদিকে পরিবেশটা, ও মাই গড, এত এত বেশি সুন্দর, আর ও মাই কি সুন্দর না, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। দেখেন এত সুন্দর। যারা সিলেটবাসী আছে তাদেরকে বলবে আসলে সিলেট অসম্ভব সুন্দর। আর আমাদের বাংলাদেশটাই আসলে সবুজ প্রকৃতিতে ঘেরা খুবই সুন্দর একটি দেশ, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো এই যে দেখেন আমরা হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে যাচ্ছি। তো আর হচ্ছে চারিদিকে পরিবেশটা এত সুন্দর, সেটাই এনজয় করে যাচ্ছি। তো আপনারাও এনজয় করতে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই যে এখন হচ্ছে আমরা কিন্তু দেখেন সাদা পাথরের কাছাকাছি চলে এসেছি। আর এখানে এসে এত পাথর, এই পাথরগুলো দেখে আমার মনে হচ্ছে যে আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে আমেরিকাতে নিয়ে যেয়ে হচ্ছে আমি হচ্ছে আমার গার্ডেনে, তারপর হচ্ছে ফ্রন্টে অনেক সুন্দর করে সাজাবো। তাই আব্বুকে বলছিলাম যে এখানে এত পাথর, এই পাথরগুলো দেখে আমি শুধু এরকম পাথর মানে খুঁজি। আর আমেরিকাতে তো আমরা হচ্ছে হোম ডিপো থেকে বা ওয়ালমার্ট থেকে হচ্ছে মানে কত এলবি, তিরিশ L B or like ten L B এরকম করেই কিনা যায়। আর আমাদের বাংলাদেশে দেখেন মনে হচ্ছে যে ট্রাক ভরে ভরে স্টোনগুলো নিয়ে যায়। তো এখানে এসেই ভাবলাম আল্লাহ সাদা পাথরে তো চলে এসেছে, তো খুবই ভালো লাগছে। আর আপনারা দেখতে থাকুন। আর এত বেশি ধুলো ছিল কি বলবো, চারিদিকে শুধু ধুলা আর ধুলা, আর অনেক দূর থেকে কিন্তু ইন্ডিয়ার বর্ডার এখনই দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে আর কি। তো এই যে দেখেন কত মানুষ যে পাথর নিয়ে যাচ্ছে, আর সবাই কিন্তু সাদা পাথরের উদ্দেশ্যে যাচ্ছে। তো অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা। তো আপনারা দেখতে থাকুন না ভিডিওটি। আর আমার ছোট্ট মাটা হচ্ছে অনেক টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে, এখন হচ্ছে আমরা ওকে ডেকে তুলছি, দেখো দেখো আমরা তো সাদা পাথরে চলে এসেছি।
চৌধুরী
ইস, কি পাথর! এই পাথর যদি আমি নিতে পারতাম আমার বাসার গার্ডেনটা এত সুন্দর করে সাজাইতাম। ওই যে পাথরগুলো অনেক এক্সপেন্সিভ।
তাহলে বোল্ডার বানিয়ে এই কথা এই কথা আমরা বসে লাগে
ওয়াও, মারে উঠায় দাও। এটা কি মসজিদ?
অনেক,
হ্যাঁ, মনে হইতেছে কত কাছে না?
হ্যাঁ অনেক। এখান থেকে মিনিমাম সাত আট মাইল কম না।
না, এত না
সাত আট মাইল কম না।
মা, মা, বাবা, বাবা, আমরা সাদা পাথর চলে এসেছি। দেখো আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি চলে এসেছি। চলো দেখো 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 দেখো, এইটা পাড়ি দিলে আমরা ইন্ডিয়া চলে যাবো।
ভারত চলে।
চলো তুমি আমি রওনা দিই মা।
এই যে ইন্ডিয়া কিন্তু, হ্যাঁ এই ইন্ডিয়া, কোনটা?
হ্যাঁ
এই যে গেটটা আছে না, এই গেটের নিচে ইন্ডিয়া।
হ্যাঁ, এরপরে
হ্যাঁ,
আব্বা
জি, ইন্ডিয়া।
এখন হচ্ছে আমরা এই যে গাড়ি পার্কিং করে সাদা পাথরে চলে এসেছি। এখন এদিক দিয়ে হচ্ছে হেঁটে যেতে হবে। এখানে দেখেন যে অনেক রেস্টুরেন্ট আছে, খাবারের দোকান আছে, তারপর হচ্ছে মানে একটা শপিং সেন্টারের মতো ছোট ছোট অনেক দোকান আছে, যেগুলো থেকে অনেক কিছু মানে কেনাকাটা করা যায়। তো আমরা ভাবছি যে প্রথম আমরা হচ্ছে সাদা পাথর দেখে আসি, তারপরে হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করবো। এখন তো মানে ক্ষুধা লাগে নাই, সেজন্য ভাবলাম যে না আগে যাই। আর অনেক বেশি রোদ ছিল, তো আমার আব্বু যেহেতু মানে একটু সিক ছিল, তো আমি বলছিলাম যে আব্বু তুমি কি হেঁটে যেতে পারবা? বলতেছে যে না পারবো, সমস্যা নাই। তো আমরা অবশ্য দেখতেছি যে অনেকে হচ্ছে ব্যাগ ট্যাগ কাপড় নিয়ে এসেছে, বাট আমরা তো আনিনি কিছু। তো এখানে যে আমার আব্বু বলে দেখো দেখো তো না এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হবে, তারপরে এই যে এই নদীটা হচ্ছে নৌকা দিয়ে পার হতে হবে, তারপরে হচ্ছে সাদা পাথর। মানে আমরা যে ভেবেছি যে সামনে গেলে হেঁটে সাদা পাথর দেখতে পাবো তা না। তো আমার আব্বু আবার দুষ্টামি করে বলছিল দেখো ওই যে দেখা যায় সাদা পাথর, ওগুলোই সাদা পাথর, আর হচ্ছে বাকি তো সাদা পাথরগুলো চুরি হয়ে গেছে। তো আমি বলছিলাম যে না সাদা পাথর চুরি হয়নি, সেগুলো আবার সব দিয়ে দিয়েছে। তো আমি আবার এই যে চারিদিকটা দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, তো খুবই সুন্দর। তারপরে এখানে হচ্ছে অনেক কিছু দেখলাম কিনতে পাওয়া যায়। তো এখানে ভাইয়াটা হচ্ছে মানে এখানকার যেই তোর কি বলে এগুলা পেঁপে, তারপর হচ্ছে পেয়ারা মাখা এগুলো ছিল। তো আমরা এখান থেকে কিছু খাবার খেয়েছি এবং নিয়ে নিয়েছি। পেয়ারা মাখাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর নীল নদী দিয়ে, আর আকাশটা তো অনেক বেশি সুন্দর লাগছে। আর এত সুন্দর একটা মিষ্টি বাতাস, আর কি যে ভালো লাগছে কি বলবো। সো এই নদীটা পার হয়েছে আমাদের সাদা পাথরে যেতে হবে। এই যে আমার ছোট্ট সোনা পাখিটাও চুপচাপ বসে আছে, ও হচ্ছে একটু ঘুমিয়ে গিয়েছিল।
চারিদিকে পরিবেশটা অনেক বেশি সুন্দর। আর হচ্ছে ইন্ডিয়ার কিন্তু বর্ডারও দেখাতেছে। আর পানিগুলো যে এত ঠান্ডা, আমিও বারবার হাত দিচ্ছিলাম। আমরা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর আমার ছোট্ট মাটা তো অনেক বেশি দুষ্টুমি করছিল। আর দেখেন আমার আব্বু হচ্ছে কি সুন্দর করে ভিডিও করছে। এই তো মানে খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে যাচ্ছি। আর মনে হচ্ছে কি এই নৌকাটা দিয়ে হচ্ছে আমরা ইন্ডিয়াতে চলে যাব। ওই যে দেখেন ইন্ডিয়ার বর্ডারগুলো কিন্তু কি সুন্দর করে দেখা যাচ্ছে। আর মিষ্টি একটা সুন্দর একটা পরিবেশে আমরা সবাই বসে আছি, বসে যাচ্ছি। আর এত সুন্দর একটা বাতাস, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখা যাক সাদা পাথরে যেয়ে আমরা কত সাদা পাথর দেখতে পাই। তো এই তো আমরা হচ্ছে নৌকা থেকে নেমে এখনও হাঁটা লাগছে, মানে সাদা পাথরে তো কোনো দেখাই পাচ্ছি না। আর আমি হচ্ছে বারবার আমার আব্বুকে বলছিলাম তুমি কি হাঁটতে পারবা, তুমি কি হাঁটতে পারবা? আর বালুর ভেতরে না এত বেশি গরম, আর হচ্ছে ছো পাথরগুলা আসলে হাঁটাতেই অনেক বেশি কষ্ট ছিল। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে হচ্ছে অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তারপরে আমাদের সাথে একটা ছোট্ট একটা ছেলে ছিল, ও আমাদেরকে গাইড করছিল। আর ও বলছিল যে বর্ষাকালে এত বেশি হাঁটা লাগে না তখন, বাট এখন পানি থাকে অনেক আর কি। তো নৌকা দিয়েই ধরেন যে অনেক ওই সাদা পাথরের কাছেই নিয়ে যায়।
বলতে পারছি ট্রেন লাইন।
তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে আইসক্রিম খেয়েছি।
ট্রেন লাইন কি সোনালি ট্রেন।
আর এত পরিমাণে হচ্ছে গরম ছিল, যার জন্য হচ্ছে আমরা হচ্ছে বড় কি বলে শরবত একটা পাওয়া যায় একদম আইস, ওইটা নিয়েছি। তারপর হচ্ছে ডাবের পানি নিয়েছি। এদিকে হচ্ছে আমার আব্বুকে হচ্ছে কিছুক্ষণ পর পর হচ্ছে বসিয়ে রাখছি। আর এখানে দেখলাম যে বিভিন্ন ধরনের আচার এগুলো সব কিছু পাওয়া যায়। আর আমার আব্বুকে হচ্ছে এক মানে যেহেতু অনেক বেশি রোদ ছিল, তারপরে বললাম যে তুমি হচ্ছে একটু বসো। তো এরকম করে করে হচ্ছে আস্তে আস্তে করে আব্বুকে একটু রেস্টে নিয়ে নিয়ে হচ্ছে নিয়ে গেলাম। তারপরে আব্বুকে বলছিলাম তুমি এখানে বসে থাকো না, ওরা দেখে আসুক, নাহলে আমিও তোমার সাথে বসি। না, সে তো নাছোড়বান্দা, সে বলতেছে না এত কষ্ট করে যেহেতু এসেছি, না আমি যেতে পারবো, চলো আমি সাদা পাথর দেখতে যাব। যা হয় বয়স হলে সবাই একদম মানে বাচ্চা হয়ে যায় আর কি। তো আমার আপুর হচ্ছে রিসেন্টলি পায়ে হচ্ছে অনেক বেশি ব্যথা, ওনাকে ইঞ্জেকশনও দেওয়া হয়েছে, কিন্তু উনি কথাই শুনছে না, উনি সেই সাদা পাথরের কাছে যাবে। আর আমার মনে হচ্ছে যে সাদা পাথরের কাছে যেন আমরা যেতেই পারছি না, এত দূর মনে হচ্ছে। আর দেখেন চারিদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডারগুলো দেখা যাচ্ছে, অনেক বেশি ভালো লাগছে। আর এই যে পাথর, আমি হচ্ছে একটু ছোট ছোট করে নিচ্ছিলাম যে সাদা পাথর খুঁজছি আর কি। তো এই যে আমরা চলে এসেছি এই আমাদের অনেক কাঙ্ক্ষিত সাদা পাথরের কাছে।
তো এখানে বসে আছি। তো এখানে পানিতে অনেকে গোসল করছে। তো আমারও এত ইচ্ছা করছিল যে নিচে নামবো, নিচে নেমে হচ্ছে একটু পানি ধরবো, কিন্তু দুর্ভাগ্যবশত হচ্ছে আমরা তো মানে জানতাম না এখানে গোসল করব, তো কাপড় টাপড় কিছু নিয়ে আসে নাই। যাই হোক, যেহেতু অনেক শখ, তো আমরা দুজন হচ্ছে পানিতে নেমেছি। তারপরে এই যে অনেকে মানে একটু দুষ্টুমি করতেছিলাম। তারপর ওকে বলছি ঠিক আছে গোসল করা লাগবে না, ওর মুখ টুক সব একটু ধুয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমিও মানে এভাবে ধুচ্ছিলাম। আর দুজন অনেক বেশি ফান করেছি, খুবই ভালো লেগেছে। তো পানি থেকে একদম উঠতে ইচ্ছা করছে না, আর ওকে তো আমি জোর করে করে ধরে রেখেছি। ও হচ্ছে শুধু পানিতে ভিজবে, গোসল করবে, আরও নিচে নেমে যাবে। তো আমি হচ্ছে ওকে দিচ্ছিলাম না যে যদি পড়ে যায়। আর হচ্ছে আমি বলছি ঠিক আছে আমি তোমার মুখ টুক এগুলো মুছে দিই, তাহলে গোসল করা হয়ে যাবে। আর এই পরিবেশটা যে কি সুন্দর, মানে সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো এই যে আমরা চারিদিকে একটু দেখছি, আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণে শরবত, কোকোনাট ওয়াটার এগুলো হচ্ছে সব কিছু পাওয়া যায়। তো হচ্ছে আমরা সাদা পাথরে ঘুরে টুরে চলে এসেছিলাম। এখন হচ্ছে যাচ্ছি চা বাগান দেখব। তো আমাদের আজকে সারাদিনের এটাই টার্গেট ছিল যে সব কিছু মানে রাতারগুল, সাদা পাথর এগুলো ঘুরে হচ্ছে চা বাগান দেখে ফিরে যাব। তো এই যে দেখেন কি সুন্দর চা বাগানের ভিউ। তো আমাদের একটা মানে কারণ ছিল যে আমরা একটু সাদা পাথরে অনেকের সময় স্পেন্ড করেছি, যার জন্য অনেক বেশি লেট হয়েছে। আসলে সন্ধ্যার আগে চা বাগানটা মনে হচ্ছিল যে ফার্স্টে দেখে নিলেই ভালো ছিল। যাই হোক, এখানে আমরা স্টপ বাই হয়েছি। তারপরে হচ্ছে চা বাগানে গেলাম। তবে চা বাগানে হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে আমার একটু মানে ভয় ভয় লাগছিলো। তারপরও ভাবলাম যে কিছুটা সময় স্পেন্ড করি, তো আমাদের অনেক বেশি ভালো লাগবে। আর চা সিলেটে এসেছি, চা বাগান দেখবো না তা কি হয়? তো চা বাগানে হচ্ছে আমি এর আগেও এসেছি, তো অনেক বেশি ভালো লাগছে। আর আমার ছোট মাটা হচ্ছে ফার্স্ট টাইম এসে চা বাগান চা এর পাতাগুলো ছুঁয়ে ও তো অনেক বেশি ভালো লেগেছে। তো সেই সাথে আমিও ভিডিও করলাম। তো আমরা অনেক ভিতরের দিকে যেতে চেয়েছিলাম, তো আমরা হচ্ছে ছবি আর ভিডিও করতে করতে দেখলাম যে অন্ধকার ঘনিয়ে এলো। তারপরে দেখছি যে সবাই চলে যাচ্ছে। তারপর আমি ভাবলাম যে না, এখানে কিছু ফটোশ্যুট করি, তারপর হচ্ছে আমরা ফিরে যাই। সো এখানে আমরা ফটোশ্যুট করলাম, তারপর হচ্ছে চলে যাচ্ছি। এই যে দেখেন অন্ধকার হয়ে গেছে, যেতে যেতে কিছু ভিডিও করলাম। আশা করি আজকের এই পুরো ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসবো।
তো আমার হচ্ছে সিলেটে যে ভিডিওগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে দিতে আমার অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশে এসে হচ্ছে আমি এতটা মানে সিক হয়ে গিয়েছি, কি বলবো যে হসপিটালও মানে ভর্তি ছিলাম, যার জন্য আসলে ভিডিওগুলো আমি সেভাবে আপলোড করতে আমার অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ পরবর্তীতে পরপর ভিডিওগুলো নিয়ে আসবো। তো এরপরে হচ্ছে চা বাগান থেকে এসে হোটেলে একটু রেস্ট নিয়ে আমি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজারে চলে এসেছি। যার যার ভক্ত, আমি এখানে নামাজও পড়েছি, তারপর হচ্ছে কিছু ভিডিও করলাম, তারপরে হচ্ছে অনেক হচ্ছে মাগুর মাছগুলোও দেখলাম। ভেবেছিলাম রাতের বেলা হয়তো দেখা যাবে না, কিন্তু তাই দেখেছি। তারপরে মাজার জিয়ারত করে পরে হচ্ছে চলে এসেছি। আল্লাহ হাফেজ।